স্বামী স্ত্রীর প্রচন্ড ঝগড়া হওয়ার পর স্বামী রাগ করে অফিসে চলে গেল। তার 10 মিনিট পর স্ত্রী ফোন করলো। ফোন করে বলল, আমি চললাম তোমার সংসার ছেড়ে, তোমার ছেলে মেয়ে ফেলে, যেদিকে দুচোখ যায় সেদিকে চলে যাব। স্বামী বলল, যাও। এটা বলে ফোনটা কেটে দিল। এটাই হলো বিশ্বাস। দুপুরে লাঞ্চ টাইমে বাসায় এসে দেখে স্ত্রী কোথাও যায়নি, বাসায় আছে এবং রান্নাবান্না করে খাবার টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। এটা হলো সংসারের মায়া। এরপর দুজন দুই রুমে মুড অফ করে শুয়ে আছে, কারোর সাথে কারো কোনো কথা নেই, কেউ কাউকে খেতে ডাকছে না, আবার নিজেও খাচ্ছে না। এটা হলো অভিমান। বিকেলে স্ত্রী তার বাচ্চাকে নিয়ে কোচিংয়ে চলে গেল। এটা হলো দায়িত্ববোধ। স্বামী বেচারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ডাইনিং টেবিলে গিয়ে দেখে প্লেট সাজানো, দুটো গ্লাসে পানি ঢালা। তারপর কি ভেবে যেন ফিরে এলো রুমে। ঠিক করলো স্ত্রী ফিরে এলে তারপর দুজনে মিলে একসাথে খাবে। এটা হলো অপেক্ষা। রুমে গিয়ে স্ত্রীর মোবাইলে টেক্সট করলো, তুমি যে কারণে যেতে পারোনি আমি সেই কারণে খেতে পারিনি। এটা হলো ভালোবাসা। মেয়েদের জন্য সবথেকে বড় স্কুল হলো স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষারও কোনো শেষ নেই। একটা মেয়ের জন্য পুরো পৃথিবীর সাপোর্ট প্রয়োজন হয় না, একমাত্র নিজের স্বামীর সাপোর্টই যথেষ্ট। বন্ধুরা, আমি কি ঠিক বলছি কথাগুলো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ছোট ব্লগটি আমি শুরু করেছি দুপুর থেকে। দুপুরবেলা আমি মেথি শাক ভাজি করে নিয়েছিলাম, আর এদিকে আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব। এর জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, আর এখন ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ফুলকপিগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে খুবই সামান্য পরিমাণে একটু লবণ হলুদ অ্যাড করে দেব। লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুলকপিগুলো ভেজে তুলে নেব। দেখুন, ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন ফুলকপি আমি উঠিয়ে নিচ্ছি। ফুলকপি উঠিয়ে নিয়ে আমি কড়াইয়ে আবারও পরিমাণ মতন তেল দিয়ে দেব। তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এতে আমি খুবই সামান্য জিরে এবং একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন দিয়ে দিয়ে আমি পেস্ট করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এতে লবণ হলুদ অ্যাড করে দেব। পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দিয়ে খুবই সামান্য একটু জল দেব। জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে।
ভালো করে মশলা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু এবং ফুলকপি অ্যাড করে দিতে হবে। আলু ফুলকপি অ্যাড করে দিয়ে ভালো করে আবারও সব কিছু মশলার সাথে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। পরিমাণ মতন জল অ্যাড করে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন, আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনা খুলে নিয়ে এই সময়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আবারও কিছুক্ষণ রান্না করে নিয়ে ঢাকনা খুলে নিয়েছি। এখন কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপি দিয়ে মাছের ঝোল।